শনিবারের দুপুরে একটু তো স্পেশাল কিছু না হলেও মন পছন্দ একটু ডাল হলে পারে আমার সারাদিনটা ভালোই যায়, আর দুপুরে খাওয়াটাও খুব ভালো হয়। তাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি যে সেই ডালটা কিভাবে আমি রান্না করেছি, যে ডালটা খেলে পারে আমি খুব খুশি হয়ে যাই। যাই হোক, মুগ ডাল ভেজে কড়াইতে সেদ্ধ করতে দিয়েছি, তাতে কিছুটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি আর এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। এই দেখো কি তরতাজা ঝিঙে না? হ্যাঁ, এই ঝিঙেটাই আমি দিয়ে ডাল রান্না করব। ডাল এদিকে সেদ্ধ হয়ে গেছে, ডালে গরম জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর তাতে দেব কিছুটা হলুদ। ডালে বেশি হলুদ দিতে হয় না, তাহলে স্বাদ গন্ধ দুটোই চলে যায়, তাই মা বলতো কম পরিমাণে হলুদ দেবে ডালে। ডালটা ফুটে উঠেছে, ওদিকে আমি ঝিঙেটা কেটে রেডি করে রেখেছি, আর কিছুটা আদাও আমি থেতো করে রেখেছি। তোমরা যদি মুগ ডাল রান্না করো সব সময় লঙ্কা আদা যদি একটু থেতো করে ফোড়নে দাও তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আজকে আমি লঙ্কাটা সেদ্ধতে দিয়েছি, তাই আমি আদাটা থেতো করে দিলাম তেলের ওপরে। শুকনো লঙ্কা আর দিয়েছি গোটা জিরে, যেটা গোটা জিরে আর তার সাথে ছিল দুটো তেজপাতা ফোড়নে। থেতো করা আদা দিয়ে সেই কেটে রাখা ঝিঙেগুলো একটু ভেজে নেব। সামান্য একটু লবণ দেব, এই ঝিঙের পরিমাণে যতটা লবণ লাগবে ততটাই, কারণ আমি ডালে লবণ দিয়েইছিলাম আগে থেকে। তোমরা কি আমার মতো নিরামিষ খাচ্ছ? আমি কিন্তু শ্রাবণ মাসে পুরো মাসটাই নিরামিষ খাবো, আর আজকে যেহেতু শনিবার তাও নিরামিষ তো হবেই আমার বাড়িতে, তো সবাই খাবে, কিন্তু আমি একাই খাচ্ছি বাড়িতে নিরামিষ। যাই হোক, ঝিঙেটা ভালো করে ভেজে টেজে নিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে তারপরে সেই ফুটিয়ে রাখা ডালটা ঝিঙের মধ্যে ঢেলে দিলাম। এবার ফুটতে দেবো কিছুক্ষণ। আচ্ছা তোমরা বলো তো কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখো, একটু কমেন্ট করো যাতে আমি তোমাদেরকে thank you জানাতে পারি। জানি আমার ভিডিও ভালো হয় না, তবুও তোমাদেরকে দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমি নিরামিষ খেতে ভীষণ পছন্দ করি। আমার সামনে মাছ মাংস নিয়ে বসলেও আমি কিন্তু নিরামিষ থাকলে পারে সেদিকেই হাত বাড়াই। যাই হোক বন্ধুরা, এটা তো আমার ইচ্ছের কথা বললাম, তোমাদের কি ইচ্ছে সেটা বলো। যাই হোক, এদিকে কিন্তু ডালটা হয়ে গেছে। আর দেখলাম ফ্রিজে একটা বেগুন ছিল সরু লম্বা টাইপের, সেটাকে অর্ধেক করে ভেজে নিলাম ডালের সাথে খাবো বলে। আর কিছুটা ছোলার ডাল ভিজিয়েছিলাম, তার দিয়ে কয়েকটা বড়া ভেজে নিলাম। আর সেই লম্বা বেগুনের আরেকটা ছিল, সেটা দিয়ে টুকরো করে ফুল বড়ি টাইপের করে নিলাম ওই ডাল বাটা দিয়ে আর বেগুন দিয়ে। দেখো কি সুন্দর হয়ে গেছে না বেগুন ভাজাটা। পাতে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, লেবু আর সেই বেগুন ভাজা আর তিনটে চারটে বড়ি ভাজা। বড়ি তো নয়, এটা সেই ছোলার ডালের বড়া ভাজা। যাই হোক, বেগুন ভাজাটা কিন্তু নেতিয়ে গেছে।
আর এই সেই মুগ ডাল, ঝিঙে দিয়ে মুগ ডাল, আজকে স্পেশাল ভদ্রলোক বলতে পারো। যাই হোক, আমার খুব পছন্দের ডাল ঝিঙে দিয়ে মুগ ডাল। তোমাদের কি ভালো লাগে এই ডাল খেতে? কমেন্ট করে অবশ্যই জানিও। যাই হোক, আমি খেতে থাকি, তোমরা একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিও।